নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো কে কে রুষা ব্লগে আবার একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। জানেন তো, অনেক দিন আমার ব্লগ দেওয়া হয়নি, কারণটা পেছনে অনেক কিছু রয়েছে যেটা এখন আর বলছি না, আমি পরে বলছি। চলে আসি, এটা হচ্ছে জন্মদিনের। কার জন্মদিন বলুন তো? অ্যাকচুয়ালি আমাদের গোপুর জন্মদিন। আপনারা হয়তো ভেবে থাকবেন গোপুর জন্মদিন তো অনেক আগেই হয়ে গেছে, তাই না? আমি এত দেরি করে আপনাদের সামনে আপডেট দিচ্ছি কেন? সত্যিই বলতে এতটাই কাজের ব্যস্ততায় হয়ে পড়েছি এখন, আর আসা হয় না ভিডিওতে সেভাবে। সেদিন গোপুর জন্মদিনে একটু আধটু ভিডিও আমি করেছিলাম, যেটা আপনাদের সাথে তুলে ধরবো বলে, কিন্তু সাথে সাথে দিতে পারিনি, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন বলা যাক, আজ গোপুর জন্মদিন, যেহেতু আজকের দিনটাই আমি বললাম, কারণ গোপুর জন্মদিনের তুলনায়। তো দেখতেই পাচ্ছেন যে বাবু আমাদের গপুকে রেডি করানোর জন্য গপুকে সারা শরীর পরিষ্কার করানোর পরে সব কিছু ওর ধুইয়ে স্নান করিয়ে আতর গোলাপ জল, আর এদিকে দেখতে পাচ্ছেন তো ওর জন্য সেন্ট আনা হয়েছে, গায়ে সুগন্ধি সেন্ট মাখবে গপু, যার জন্য শোকে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছে। আর এদিকে ওর হাতের বালা, কানের সব রকম দিয়ে ওকে সাজিয়ে তুলেছে। আর এদিকে একটি আমাদের রাধাকৃষ্ণ মূর্তি ছিল, জানেন তো, বেশ ছোট্টর মধ্যে কিন্তু খুব কিউট, জানেন, বেশ ভালো লাগে সাজিয়ে গুজিয়ে তুললে আর ওই। আর এদিকে দেখছেন আমার এই ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যে আমি কিন্তু কী করব বলুন, সেই ছোট্ট কুঁড়ে ঘরে গোপুর জন্য যতটা আয়োজন করতে পারি আর কি, চেষ্টা তো করি, যতটা পারি নিজের সাধ্য মতো চেষ্টা করি গোপুর জন্মদিন সেভাবে পালন করার। প্রত্যেক বছর যেভাবে আমি করে এসেছি এর আগেও, আমি এবছরও চেষ্টা করেছি গোপুর জন্মদিনটা ঠিক সেভাবেই পালন করতে। আমি জানি গপু আমার সাথে থাকলে আমি নিশ্চয়ই পারবো, এটা ভেবেই আমার চেষ্টা, আর সেটা সত্যিই পেরে উঠেছি। আমার নিজের দেখেই খুব সুন্দর লাগছে। লাস্ট পর্যন্ত আমি ভাবলাম সকালবেলা না আজ খুব লেট হয়ে গেছিলো আমার ঘুম থেকে উঠতে, আমি ভাবছিলাম কখন কোন কাজটা আমি করে উঠবো, তারপর গোপুর ভোগ বানাতে যাব। কিন্তু সত্যিই জানেন তো, মানে এতটাই তাড়াতাড়ির মধ্যে আমি করে ফেলতে পেরেছিলাম, মানে আমার নিজেরই খুব ভালো লাগছিল যে এত তাড়াতাড়ি আমি এত কিছুর আয়োজন করে নিতে পারবো। আর জানেন, প্রথমেই রেখেছি গোপুর জন্য তালের বড়া পায়েস, আর এদিকে রেখেছি একটু দুধের ক্ষীর দিয়ে সিমই করা, তার মধ্যে রেখে দিয়েছি। আর এবছর জানেন তো বেশ ছোট রুম হয়ে গেছে তো আমাদের, তো যার জন্য আমি বড় বড় জায়গায় করে দিলে না পুরো জায়গাটা ভরে যেত, তাহলে আর আমি বসে কোথায় আরতি করতাম সেটা খুঁজে পাওয়া যেত না। তাই জানেন এবছর আমি মাটির ছোট ছোট বাটি নিয়ে এসেছিলাম, যেটাতে করে ভাবলাম অল্প অল্প করে গোপুর জন্য আগে থেকে তুলে গোপুকে দিয়ে দেবো, তাহলে জায়গাটাও অনেকটা ছোটো পা হয়ে যাবে আর আমিও বসে গোপুকে আরতি করতে পারবো।
এই ভেবেই ছোট্ট ছোট বাটি নিয়ে এসে ওর জন্য নানা রকমের মিষ্টি। আর জানেন, ভোগে আমি কিন্তু অনেক কিছুই বানিয়েছিলাম, যেটা টোটাল আমি সব কিছু মিলিয়ে ছাপান্ন রকম গোপুর ভোগ এবছরও ভজিয়ে দিয়েছি। গোপুর জন্য হয়েছিল পায়েস, সিমই, তালের বড়া, তালের লুচি, নানা রকমের মিষ্টি এনেছিল গোপুর বাবা। আর এদিকে সুজি হয়েছিল আমার হাতের তৈরি জিনিসগুলো বলি, পাঁচ রকমের ভাজা ছিল, তার সাথে ছিল লুচি। আর জানেন, খিচুড়ি তো বেশ ভালোবাসে গপু খেতে। আপনারা হয়তো বলবেন কি করে জানলেন? আমি জানি, কারণ হচ্ছে গপু বেশ খিচুড়িটা মন্দ খায় না, ভালোই খায়। জানেন তো, এক বছর হয়েছিল খিচুড়িটা দিয়ে আমি তো সব রকম ভোগ দেওয়ার পরে আরতি করে বাইরে চলে যাই গেটটা টেনে। সেই বছর ফিরে এসে দেখছি, যখন গেটটা খুললাম, খিচুড়ির জায়গাটা না কেমন যেন সেই জায়গা থেকে, জানি না মনের ভুল কি সত্যি তা যা বলতে পারবো না আপনাদের, কিন্তু এটা আমার সাথে ঘটেছিল। তো যাই হোক, এবার বলি। আর হয়েছিল কাঁচকলার কোপ্তা, তার সাথে নানা রকম সবজি দিয়ে একটা নবরত্ন হয়েছিল, চাউমিন, ভেজ চাউমিন হয়েছিল, চাটনি হয়েছিল, আর তার সাথে বিরিয়ানি হয়েছিল, ফ্রায়েড রাইস হয়েছিল, আর ছিল তার সাথে আমাদের গোপুর জন্য স্পেশাল করে তৈরি করা ঘোল, দুধ, ডাবের জল, নানা রকমের কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে আমি কিছু চিপসের প্যাকেট অ্যাড করে দিয়েছিলাম ছাপান্নটা ভোজানোর জন্য। বিস্কুট তো বালাই উপরেই সাজিয়ে দিয়েছি, আর চকলেট বিস্কুটগুলো সব গোপুর কাছে সাজিয়ে দিয়েছি, জানেন তো। আর এই দিনটা আমি জানি সবাইয়ের বাড়িতে খুব ভালোভাবে পালন করা হয়েছে কম বেশি। তো যাই হোক, আমাদের মধ্যেও খুব ভালো করেই পালন করেছি আমাদের সাধ্য মতো। সেই দিন বেশ বাচ্চাদেরকে বলেছিলাম, এখানকার নতুন এসেছি তো, এখানে সব আশেপাশে যত বাবুর বন্ধু রয়েছে, এখন জানেন বাবুর বেশ ভালোই বন্ধুবান্ধব হয়ে গেছে। আমি প্রথম প্রথম ভেবেছিলাম ওখানে যাব, নতুন জায়গা কিভাবে মানিয়ে নেবো, কিভাবে কি করব, ঠিক আছে, মানে একটা গ্রাম্য পরিবেশ, শহরে থাকতাম, গ্রাম্য পরিবেশ মানে কলকাতার মধ্যেই, আপনারা হয়তো ভাববেন গ্রামে চলে এসেছি, তা না, শহরের মধ্যেই একটুখানি গ্রাম্য টান রয়েছে এই জায়গায়। মানে সেইভাবে শহরের আদব কায়দা, যে গাড়ি ঘোড়ার আওয়াজ, ধোঁয়া, সেই জায়গা থেকে একটু আমরা মুক্তি রয়েছি, সেরকম একটা জায়গা। কিন্তু জানেন বেশ ভালো লাগে জানেন, শান্তির জায়গা, একদম নিস্তব্ধ একটা জায়গা, কোনো রকম কোনো ঝঞ্ঝাট নেই, কোনো রকম কোনো আওয়াজ নেই। আমি প্রথম ভেবেছিলাম যে এই জায়গায় কোথায় কি ক্যাচাল হবে, ঝগড়াঝাটি হবে, জানেন তো গ্রামের দিকে একটু বেশি ঝগড়া হয়, সেই নিয়ে একটু আমার ভয় ছিল। কিন্তু দেখছি সেই নিয়ে কোনো এখানে বালাই নেই, কোনো ঝগড়া নেই, কোনো অশান্তি নেই, কোনো চোরের ভয় নেই, যেটা গ্রামের মানে পক্ষে হয় আর কি। বাইরে আমার সব রকম জিনিস পড়ে থাকে, মানে এ টু জেড সব কিছু থাকে, কিন্তু কিছু হয় না, জানেন তো। এটা দেখে বেশ আশ্চর্য লাগে। আর এখন বেশ মানিয়ে নিয়েছি, ছটা মাস হয়ে গেল আমাদের এখানে, এখন বেশ মানিয়েও নিয়েছি এই জায়গাটা, বেশ ভালোও লাগে আমাদের থাকতে জানেন।
আর এখন তো পার্কের সামনেই বাড়ি হয়েছে, এটা আরও বেশি ভালো লাগে জানেন। এই রাস্তায় পার্কে আসার নাম করে মানে লোকেশানটা এমন ভুল করে দেয় ফোনে, এই জায়গাটা আমাদের রাস্তাটাই দেখিয়ে দেয়। তাই পার্কে যারা আসতে যায় প্রথমে আমাদের রাস্তায় চলে আসে বাড়ির সামনে দিয়ে, তারপর আবার ঘুরে তাদেরকে পার্কে যেতে হয়। বেশ নাজেহাল হয়ে পড়ে মানুষ, লোকেশানটা ভুলভাল দেখিয়ে দেওয়ার জন্য খুব অস্থির হয়ে যায়। তো চলুন, গোপুর খাবার আমি এইভাবেই সাজিয়েছি এবছর। আর চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে সাজিয়ে তুলেছি গোপুর সামনে। তো এবার আমরা আরতি করব। তো আমি প্রথমেই একটাই কথা বলবো তার আগে, যে আপনারা প্লিজ কিছু না মনে করে ব্লগটা অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ না করে, ঠিক আছে? জানি হয়তো দেখতে ভালো লাগবে না, কারণ গণেশ চতুর্থী চলে গেছে, তারপর আমি গোপুর জন্মদিনের ব্লগ দিচ্ছি। জানেন হাতে আমার বড্ড টাইম কম, তার মধ্যে আমি পেরে উঠি না এখন আর ভিডিও করতে। যদি বলেন অবশ্যই অন্য একটা ভিডিওয়ে আপনাদেরকে নিশ্চয়ই বলবো যে এতটা ব্যস্ততা কেন। আর নিশ্চয়ই ভিডিও করার মন থাকলে বা এডিট করার চাহিদা থাকলে নিশ্চয়ই করতে পারি, তাই না? কিন্তু জানেন চাহিদাও থাকে আর ভিডিও করার মনও থাকে, পেরে উঠি না জানেন। সময়ের সাথেও পেরে উঠি না, কাজের সাথেও পেরে উঠি না। মনে হয় কি তাড়াহুড়ো করে কাজটা করে নিলে আমার বোধহয় তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি যদি ভিডিও অন করি আমার সেই কাজটা আর বড্ড লেট হয়ে যাবে। এই ভেবে জানেন আর ভিডিও করা আমার হয় না। তো আমি চেষ্টা করি করার জন্য, কিন্তু হয়ে ওঠে না জানেন তো। এখন এতটা কাজের চাপ হয়ে গেছে, ভোর পাঁচটা থেকে উঠে পড়ি, কিন্তু হলে কী হবে রাত এগারোটাতে ঘুমাচ্ছি, তার মধ্যেও আমি টাইম বার করতে পারছি না। যাই হোক, গোপুর জন্মদিন দিয়ে শুরু করেছি আবার ব্লগটা আপনাদের সামনে পৌঁছে দেওয়ার। জানি না গোপুর কি ইচ্ছা থাকবে, যদি গোপুর ইচ্ছা থাকে অবশ্যই চেষ্টা করব মাঝে মাঝে এরকম আপনাদের সামনে ব্লগ দেওয়ার, প্রতিনিয়ত দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব। এদিকে জানেন বাপুর বন্ধুরা সব বসে রয়েছে বিছানায়, মানে বেডে রয়েছে আর কি। ওরা সবাই আরতি নেওয়ার জন্য একদম হাগে উঠে পড়ে লেগেছে আর কি। আর মাসিও অনেকক্ষণ ধরে বসেছিল। সবাই মিলে বেশ আরতি করতে না বেশ ভালো লাগে জানেন তো। একা একা বসে বসে পুজো করবো একার মতন আমার ভালো লাগে না। মনে হয় কি কিছুজন বসে বসে আমাদের পুজোটা দেখুক, আরতিটা দেখুক, তারপরে আরতিটা নুক, বেশ তবেই না মনে হবে আমার গোপুর জন্মদিন সার্থক হলো, গোপুর আরতি সার্থক হলো। সত্যিই মনে হয়েছিল সার্থক। আর আজ জানেন এই বিচ্ছু বাচ্চাটা, মানে রিকের কথা বলি, এখানে এসে বাবু বাবুকে সোনা দিদি সোনা দিদি করে আর কি। তো ওর এই রিক ভাই মানে আমাকেও আরতি দিচ্ছে, আমি আরতি নিয়েছি তারপরেও আমায় আরতি দিয়ে বলছে তুমি খুব ভালো থাকো, তুমি খুব এ করো, আমার নিজের কাছের লোক তুমি। সত্যিই ভাবতে অবাক লাগে সত্যিই, মানে জানি না যেখানেই যাই জানেন তো সবাই খুব আপন হয়ে পড়ে হঠাৎ, মানে কি বলবো আমাদের মধ্যে জানি না কি রয়েছে, মানুষকে না আপন করে নিতে খুব ভালো লাগে। মনে হয় না দূরে সরিয়ে রাখতে, বা কোনোভাবে মনে হয় না কেন মিশবো, কেন ওদের সাথে মিশতে যাব, এরকম কিছু কক্ষণের জন্য মনে আসে না। মনে হয় কি মানুষের সাথে মিশেই তো জীবনটা কাটিয়ে দিতে হবে, এটাই ভাবি।
হয় না, অনেকে আছে কথা বলতে চায় না, কথা কম বলে। আমার না একটুও ভালো লাগে না কারোর সাথে যদি না কথা বলি না, আমার মনে হয় দম আটকে আমি মারা যাবো, এরকম একটা ব্যাপার হয় আমার প্রতি। আমি একটু বেশিই কথা বলি, ভাবে সবাই হয়তো একটু বেশি বকি, কিন্তু কী আর করা যাবে বলুন, সমস্যা তো আমার এখানেই। হ্যাঁ, একটু বেশি কথা বলতে, বেশি বকতে, সবার সাথে গল্প করতে বেশ ভালো লাগে। কিন্তু এখন না জানেন আর টাইম হয়ে ওঠে না আমার, মানে একটু আধটু টাইম বার করি দাদাভাইয়ের সাথে ঝগড়া করার জন্য, ঠিক আছে, মানে টাইম তো আর সেভাবে হয় না খুনসুটি করার জন্য, কিন্তু এই ঝগড়া করি মাঝে সাঝে খুব। সেই সকাল থেকে কাজের চাপ, কাজের এ চলুন। আর দেখলেন তো আরতি করার পরে আমাদের কর্পূরদানিটা ওই বাড়িতে রয়ে গেছে, যার জন্য আমি কর্পূরদানি খুঁজেই পাচ্ছি না। তারপর মনে হলো হ্যাঁ ওই বাড়ি নিয়ে গেছিলাম আর আনা হয়নি, তা ওই বাড়িতেই আছে। তো এখানের জন্য আবার একটা কর্পূরদানি নেওয়া হবে। এখন পঞ্চপ্রদীপেই কর্পূরের কাজ সেরে নেওয়া হলো। আর আপনাদের এই কপুর জন্মদিনে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।